আসে না, আর দেরি সহে না, ভুলেছ কি তুমি আমার।
চমক দেখালেন চিত্রনায়িকা শাবনূর। ভিডিওটিতে এ কোন শাবনূরকে দেখছি আমরা। হ্যাঁ বন্ধুরা, গল্প নয়, পুরোটাই সত্য ঘটনা। অসম্ভব সুন্দর লুকে আবারও ফিরে এসেছে চিত্রনায়িকা শাবনূর। শাবনূরকে এই নতুন লুকে দেখে আবারও শাবনূর ভক্তরা অধীর আগ্রহে শাবনূরের নতুন সিনেমা দেখার জন্য মুখিয়ে আছে। রিসেন্টলি শাবনূরের নতুন লুকের একটি ভিডিও সোশ্যাল মিডিয়ায় ছড়িয়ে পড়েছে। সেখানে অসম্ভব সুন্দর লেগেছে চিত্রনায়িকা শাবনূরকে। ভিডিওটি দেখে সবাই শাবনূরের রূপের প্রশংসা করছে। সবাই বলছে অসাধারণ লাগছে ভিডিওটিতে চিত্রনায়িকা শাবনূরকে। এ যেন সেই ঠিক 90 দশকের শাবনূর। সেই 90 দশকের মতো প্রাণবন্ত চঞ্চল দেখা যাচ্ছে শাবনূরকে। কেউ কেউ বলছে শাবনূর এ মাসের মধ্যেই দেশে এসে আরাফাত রহমানের রঙ্গনা সিনেমার বাকি অংশের কাজ শেষ করে নতুন দুটি সিনেমার কাজ হাতে নেবে। এর জন্য শাবনূর নিজেকে নিজের মতো করে গুছিয়ে নিয়েছে। গল্প অনুযায়ী নিজেকে তৈরি করতে পেরেছে শাবনূর। আবার কেউ কেউ বলছেন এটা এআইয়ের মাধ্যমে করা। প্রিয় ভিউয়ার্স, শাবনূরের নতুন লুকে দেখে আপনাদের কেমন লেগেছে অবশ্যই সেটা জানিয়ে দিবেন কমেন্টের মাধ্যমে।